বাফুফে নিবন্ধিত দুইশো আটষট্টিটি Football একাডেমির মধ্যে অন্যতম যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমী। অবশ্য অন্যতম বললে ভুল হবে, বলতে হবে এটি দেশের সেরা Football একাডেমি। জেলার হামিদপুরে আশি বিঘা জমির উপর স্থাপিত এই Football একাডেমির প্রতিষ্ঠাতা রেডিয়েন্ট ফার্মার চেয়ারম্যান এবং বাফুফের সহসভাপতি নাসের শাহরিয়ার জাহেদী। যশোর জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক এবং Bangladesh Football ফেডারেশন ও বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের সাবেক সদস্য এই শামসুল হুদা। শামসুল হুদা সাহেব একদিকে জাহেদী সাহেবের ফুফা, অন্যদিকে শ্বশুর, তাই তার নামেই এই একাডেমি। চমৎকার প্রাকৃতিক পরিবেশ উপস্থিত এই একাডেমিতে, দেখলে যে কারো নয়ন জুড়িয়ে যাবে। রয়েছে চারটি মাঠ, একটি পুকুর আছে যা আপাতত সুইমিং পুল হিসাবে ব্যবহৃত হচ্ছে, তবে এটি একটি পরিপূর্ণ সুইমিং পুল হবে। রয়েছে জিমনেশিয়াম, আর মাঠের পাশেই ছয়তলা বিশিষ্ট ভবন যেখানে ফুটবলাররা থাকেন। ঢাকার বাইরের একটি Football একাডেমি কতটুকু মানসম্পন্ন হলে বাংলাদেশ জাতীয় দল সেখানে অনুশীলন করে তা সহজেই অনুমেয়। অনূর্ধ্ব উনিশ পুরুষ সাফ খেলতে বাংলাদেশ ভারতের অরুণাচলে যাবে। সেই সাফে ভালো করতেই বাংলাদেশ দলের প্রস্তুতি হয়েছে এই যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমিতে। শামসুল হুদা ফুটবল একাডেমির চমৎকার প্রাকৃতিক পরিবেশ এবং এর অত্যাধুনিক সুযোগ সুবিধায় মুগ্ধ বাংলাদেশ জাতীয় দলের ম্যানেজার জালাল উদ্দিনও।
আসলে এই এই একাডেমিতে আমি কালকে আসার পরেই আমাকে এই একাডেমির যে যিনি ওনার আমার জাহিদি ভাই, ওনার সাথে আমার কথা হয়েছে। আমি তখনই বলছি যে এইখানে আসার পরে আমার মন ভরে গেছে, মানে এরম ভরে গেছে যে এখানে প্লেয়ার হবেই। আর যে অবস্থা ও ঢাকার থেকে এখানে আসাতে আমার মনে হয় আমার নাইনটিন টিম অনেক ভালো করবে, আরও ভালো করবে। নিরিবিলি পরিবেশ, সব কিছু অনেক ভালো, অনেক ভালো, বলা যায় না এত ভালো।
জাতীয় দলের সাবেক গোলরক্ষক মাসুদুর রহমান টনি এই শামসুল হুদা একাডেমির টেকনিক্যাল ডিরেক্টর।
আপনি এখন এই যশোর যে শামসুল হুদা ফুটবল একাডেমি, এটা কোন দায়িত্বে আছেন আপনি?
আমি member secretary with technical director.
আচ্ছা, তো আপনার এই একাডেমিটা কবে প্রতিষ্ঠিত হয়েছে?
দুই হাজার এগারো সালের চোদ্দোই মে।
আ, এই করার একটা নিশ্চয় বড় একটা উদ্দেশ্য নিয়ে করছেন। এখন কতজন খেলোয়াড় আছে এখানে?
এখন একশো টোটাল একশো আটচল্লিশ জন, চল তার ভিতরে চল্লিশ জন আবাসিক, বাদবাকি সব অনাবাসিক।
আ, এই এই এখানে এজ লিমিট আছে কোন ক্যাটাগরি কত?
এজ এজ হচ্ছে দশ থেকে, আমার বিভিন্ন ক্যাটাগরি আছে, দশ থেকে বারো, তারপর তেরো থেকে চোদ্দো, পনেরো থেকে ষোলো, এই এবং সতেরো থেকে আঠারো, এই এজ গ্রুপ ভাগ করা আছে আমার। আমাদের এ পর্যন্ত মূল ন্যাশনাল টিমে তিনজন খেলছে, এসবি থেকে খেলছে পনেরো থেকে বিশটায় এসবি থেকে খেলছে, এবং এখান থেকে মক্কাপ খেলছিল দুই হাজার চোদ্দো সালে।
ঠিক। আচ্ছা
সেটা আমাদের টিমের প্লেয়ারই বা মক্কাপে ছয়জন ছিল, টিম চা মক্কাপে চ্যাম্পিয়ন হয়েছিল। আমাদের টিম প্লেয়ার সর্বোচ্চ গোল করছিল আমাদের এখানকার প্লেয়ার।
আচ্ছা।
তো এইটা আর টোটাল এ পর্যন্ত বিশ পঁচিশ জন ওই এস ভিত্তিক মূল ন্যাশনাল টিম দিয়ে এটা আমাদের এখন খেলছে। আর বিপিএল, বিসিএল, ঢাকার ফার্স্ট ডিভিশন লিগ, এগুলোই আমাদের প্লেয়ার আছে বর্তমানে।
আপনাদের
আমরা শুরু করছিলাম তিনশো, পরবর্তীতে আমরা অফিস এবং কিছু গেস্ট রুম করার পর থেকে সেটা আমরা কেটে আনছি দুশো চারটা আমার বেড বর্তমানে আছে।
এখন
শুরু করব আমরা পঞ্চাশ জন দিয়ে আবাসিক। জি, ইতিমধ্যে আমাদের একটা প্লেয়ার সে আর্জেন্টিনাও ডাকছিল গত ট্রেনিংয়ের জন্যে, দু মাস ট্রেনিং করেও আসছে।
কি নাম তার?
স্বাধীন।
স্বাধীন, আর্জেন্টিনা গেছিলেন।
জি, আর্জেন্টিনায় গেছিল।
আচ্ছা, আর আপনার এখানে কোচ কজন আছেন?
কোচ এখন টোটাল চারজন আছেন। Chief coach Kazi Maruf, senior coach Imadullah Khan, junior coach Zahid এবং লাল।
এই একাডেমির প্রকল্প পরিচালক শামসুল বারী শিমুল।
এই যে মাঠটি, এটি হলো যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমি। এই একাডেমি বাংলাদেশের ফুটবলের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে গিয়েছে। জাতীয় দল থেকে শুরু করে বয়সভিত্তিক জাতীয় দল প্রচুর খেলোয়াড় সব সরবরাহ করছে এই শামসুল হুদা ফুটবল একাডেমি। প্রায় আশি বিঘা জমির উপরে এই একাডেমি, এখানে খেলা চলছে এদিকে। আজ এখানে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ জাতীয় দল যা সাফে অংশ নেবে ভারতের অরুণাচলে, সেই দলের ক্যাম্প শুরু হয়েছে এখানে। এই যে আবাসিক ভবন, এইখানে থেকেই ফুটবলাররা ক্যাম্প করবেন আর এই মাঠে তারা প্র্যাকটিস করবেন।
বাংলাদেশে আরও যে ফুটবল একাডেমিগুলো আছে সেগুলো যদি মানের দিক থেকে এই শামসুল হুদা ফুটবল একাডেমির ধারে কাছেও আসতে পারে, তাহলে দেশের ফুটবল আরও এগিয়ে যাবে বলে ফুটবল সংশ্লিষ্টরা মনে করেন।
তার জন্য আমি আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাদের।